আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে Binance USDT sell দিয়ে বিকাশ, নগদ বা রকেটে টাকা আনবেন, আপনার হাতে টাকা আনবেন, সেই প্রসেসটা আমি দেখাবো। তো আপনাদেরকে প্রথমে Binance অ্যাপসে যেতে হবে। তো আমি Binance অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পর আমার এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসটা চলে আসার পরে আমরা অ্যাসেটে ক্লিক করব। অ্যাসেটে ক্লিক করার পরে আমাদের এইরকম স্পট, এরকম অ্যাসেটে ক্লিক করার পরে এইরকম অপশন চলে আসবে। চলে আসার পরে আমরা স্পট ক্লিক করব। স্পটে ক্লিক করার পরে আমাদের ব্যালেন্স কত আছে সেটা শো করবে। আমাদের টন কয়েন কিনে আছে, USDT কিনে আছে। তো আমাদের স্পট ওয়ালেট থেকে ট্রান্সফার করতে হবে ফান্ডিং ওয়ালেটে। তো আমাদের USDT-তে ক্লিক করব আমরা। USDT-তে ক্লিক করার পরে আমরা ট্রান্সফার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অপশন দেখেছেন ফরম টু, ফর্মে থাকবে স্পট ওয়ালেট আর টু থাকবে ফান্ডিং ওয়ালেট। তো আমরা এটা সিলেক্ট করে নিয়ে USDT select করা থাকবে, আমরা ম্যাক্স করে দেব, বা আপনারা যত পরিমাণ USDT নিতে চান তা এখানে টাইপ করে লিখে দিতে পারবেন। ধরেন আমি 30 দেব, আমি ম্যাক্স করে দেব। তারপরে কনফার্ম ট্রান্সফার এখানে ক্লিক করব, ট্রান্সফার সাকসেসফুল। তো আমাদের কিন্তু ফান্ডিং ওয়ালেটে USDT-টা সেন্ড হয়েছে। দেখেন আমাদের ছিল কত ব্যালেন্স, এখন কিন্তু কমে গেছে। তো আমরা যদি ফান্ডিং ওয়ালেটে ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন 31.57 সেন্ট আমাদের কিন্তু ফান্ডিং ওয়ালেটে ব্যালেন্সটা এসে গেছে। তো আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পরে P2P trading এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এইরকম অপশন আসবে। তো আমরা ডলারটা USDT-টা সেল দিয়ে আমরা বিকাশ বা নগদ বা রকেট অ্যাকাউন্টে নিয়ে আসব। তো আমাদেরকে প্রথমে ফার্স্ট টাইম পেমেন্টে যেতে হবে। আমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নেব সেটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখাচ্ছে ব্যাংক ট্রান্সফার নিতে পারবো, মোবাইলে টপ আপ করে নিতে পারবো, রকেটে নিতে পারবো, বিকাশে নিতে পারবো, উপায়ে নিতে পারবো, অ্যালিপেতে নিতে পারবো, ব্যাংক মাস্টার কার্ডে নিতে পারবো। তো আমাদের তো অত কিছু অ্যাকাউন্ট নাই, আমরা রকেট, বিকাশ, নগদেই নিয়ে থাকি। তো আমরা এখানে আমি নিব হচ্ছে রকেট অ্যাকাউন্টে। তো আমি রকেট ক্লিক করব। রকেটে ক্লিক করলে দেখা যাবে রকেটে যে যে এজেন্ট বসে আছে তো তারা এখানে কিন্তু অ্যাক্টিভ আছে। তো আমাদেরকে প্রথমে দেখতে হবে রেটিংটা দেখতে হবে, ট্রেডস যার কাছে সেল দেবো সে কতটা ট্রেড করছে সাকসেসফুলভাবে ওইটা দেখতে হবে। তো আমি যদি নিচে স্ক্রল করি তো এখানে দেখতে পারবো ইনি কিন্তু 13,545টা বাই সেল করেছে। তো এনার কাছে দিতে পারি। আমি একটু নিচে ক্লিক করে দেখব, স্ক্রল করে দেখব, যার কাছে ভালো লাগবে আমি তার কাছে সেল দিয়ে দেব। আর একটা কথা, এখানে কিন্তু লিমিট আছে, এখানে কিন্তু লিমিট 1000 টাকা থেকে 20,000 টাকা বিডিটি, ঠিক আছে। এই লিমিটের ভিতর কিন্তু আপনাদেরকে সেল দিতে হবে, কিন্তু অন্যথায় যদি আপনারা ক্লিক করে সেল দিতে চেষ্টা করেন কিন্তু সেল দিতে পারবে না। তো আমি ফার্স্টটাতে সেল দিয়ে দেব। এখানে লিমিট যেহেতু 1000 টু 5422 টাকা পর্যন্ত আছে, আর সময়টা দেখাচ্ছে 15 মিনিটের ভিতর সেন্ড করে দেবে। তো আমি এখানে ক্লিক করব, সেলে ক্লিক করব। সেলে ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস আসবে। তো এখানে ইউএসডিটি লিমিট, ওনার লিমিট $8 থেকে শুরু $43 পর্যন্ত ওনার কাছে সেল দিতে পারবে। তো আমি সব কিছু দেখে নেব। দেখে নেওয়ার পরে আমি ইউএসডিটি অল করব। দেখে নেওয়ার পরে আমি প্লিজ অর্ডার এখানে ক্লিক করব। তো এখানে আমার একটু ভুল হয়েছে, আমার এখানে ডলারটা দিতে হবে। এই যে ইউএসডিটি আর অল, এখানে ক্লিক করে আমার যে পরিমাণ ডলারটা আছে এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে প্লিজ অর্ডার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তো আমরা এখানে চ্যাট সিস্টেমও দিতে পারি, চ্যাট করতেও পারি এবং আমরা এখানে চ্যাট করতে পারি, ওনার সাথে আমরা কথা বলতে পারি। তো আপনারা প্রয়োজন অনুযায়ী ওনাদের সাথে কথা বলবেন। তো ওনাদের যে টাইমটা আছে ওই টাইমটার ভিতর কিন্তু আপনাকে পে করে দেবে। পে করে দেওয়ার পরে আমাদেরকে ডলারটা পাঠাতে আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিয়ে দেখেন আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিয়ে দিছে। আমি যদি অ্যাকাউন্টে মেসেজিং দেখি, দেখেন আমাদের ব্যালেন্সটা দিয়ে দিছে। আমরা আমাদের অ্যাপসে ঢুকে ব্যালেন্সটা চেক করে নেব, ব্যালেন্সটা কি আসে কি না সেটা আমরা চেক করে নেব। চেক করে নেওয়ার জন্য আমি আমার রকেট অ্যাকাউন্টে রকেট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমরা টপ ব্যালেন্সে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিন্তু ব্যালেন্সটা দিয়ে দিয়েছে। তো আমরা এখন ইউএসডিটিটা রিলিজ করব। তো আমাদেরকে এখন Binance যেতে হবে। Binance যাওয়ার পরে এই যে অপশনটা দেখেছেন পেমেন্ট রিসিভ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এইরকম অপশন আসবে। তো এরকম I have not receive, আপনারা যদি পেমেন্ট না পেয়ে থাকেন তাহলে এটাতে ক্লিক করবেন, আর যদি পেমেন্ট পেয়ে থাকেন তো এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করব। আমি যেহেতু পেমেন্টটা পেয়ে গেছি আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে কনফার্ম রিলিজ এখানে ক্লিক করতে হবে। কনফার্ম রিলিজ এখানে ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পরে আমাদের যে পাস কিটা দিয়ে আমাদেরকে কিন্তু রিলিজ করতে হবে। তো আমাদের একটু সমস্যা হয়েছে, তো আমরা my passkey are not able এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা সুইচ অ্যানাদার ভেরিফাইড মেথড এখানে আমরা এখানে ক্লিক করব। অথেন্টিকেটর অ্যাপের যে কোড আছে ও কোডটা দিয়ে দেব। আমাদেরকে অথেন্টিকেটর অ্যাপসে যেতে হবে। আমরা অথেন্টিকেটর অ্যাপে গেলাম। অ্যাপে যাওয়ার পরে আমার যে নির্দিষ্ট Binance কোডটা আছে আমি কোডটা এখানে পেস্ট করে দেব, তাহলে আমার ডলারটা কিন্তু রিলিজ হয়ে যাবে। দেখেন আমার ডলারটা কিন্তু কেটে নিয়েছে ব্যালেন্স থেকে। এখানে যদি আমি ওনাদেরকে রিভিউ দিতে চাই, পজিটিভ রিভিউ দিতে পারবো। তো আমরা পজিটিভ একটা রিভিউ দিয়ে নেব। এখানে লেখার অপশন আছে, আমরা এখানে লিখে দেব। তারপরে আমাদের পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। আমরা এইভাবে USDT sell দিয়ে বিকাশে বা নগদে আমরা টাকা আনতে পারবো।